বিসমিল্লাহির রহমানির রহিম। মেশিন স্টার্ট হলো দর্শক, বাড়ির ঘাট থেকে দেখাইতেছি, নৌকা ছেড়ে দিলাম ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে। আমাদের সুপরিচিত প্রাচীন গ্রাম বললে ভুল হবে না, চান্দুডিঙ্গা অনেক পুরানো বস্তু। দেখা যায় পাহাড়ের চতুর পাশ দিয়ে এরকম ঘর আছে। যাই হোক, দেখতে দেখতে আমরা ব্রহ্মপুত্র নদী পাইলাম, বিশাল নদী যার কোনো শেষ নাই। দেখেন ক্যামেরায় কোনো পার দেখা যায় না, শুধু নদী। আর এই নদীতেই মাছ ধরবো দর্শক আজকে, সেই উদ্দেশ্যেই যাত্রা আমাদের। দর্শক, আমাদের জাল রেডি করা শেষ হলো। এই যে দেখেন, আমরা আইসা সর্বপ্রথম জালকে রেডি করে নিলাম, এখন পালিতে ফেলবো। দেখতেছেন, এখন কিন্তু ভাটায় যাব। আসার দৃশ্য দেখাইছি দর্শক। এখন জাল রেডি হলো, এখন ফেলবো। দেখা যাক উপরওয়ালা ভাগ্যে কি রাখছেন। দর্শক, আমরা দেখতে দেখতে ড্রাম ফেলে দিলাম, জাল ফালানো আমাদের শুরু হয়ে গেল। এই যে দেখেন, মাটির কাঠিগুলো সুন্দরভাবে গোছানো আছে সারিবদ্ধভাবে, এরকম একটা একটা করে হাত দিয়া বাইরে ফেলতে থাকবো। জাল এইভাবেই যায় আছে, এই যে এক এক করে জাল যায়। বেশি সময় লাগে না, দেখতে দেখতেই আমাদের জাল ফালানো শেষ হয়ে যায়, কারণ ইঞ্জিন যুক্ত নৌকা। খুবই সুন্দরভাবে আমাদের জাল পড়তেছে পানিতে দর্শক। এই দেখেন কি সুন্দরভাবে এক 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 কাঠি পাতারি যায়, পাতারিগুলো কিভাবে যায়, একটার পর একটা যায়। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো
পাক নাই তো, ওখানে তো মতা আছে।
শেষ হয়ে যাইতেছে। এই যে মাত্র আর এই কাঠিটাই লাস্ট ছিল, এই যে চেঙ্গা দিয়ে দেওয়া হলো দর্শক, তার মানে আমাদের জাল ফালানো শেষ। এখন জাল উঠানোর পালা। দেখতেছেন সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার শেষ নাই। আমাদের বাপ দাদার ভিটা বাড়ি যা ছিল দর্শক, এই নদীতেই বিলীন হয়ে গেছে। এখন আমরা এক একজন এক এক জায়গায় থাকি। যাই হোক, সেই নদীতেই ইলিশ মাছ ধরতে এসেছি। দেখতে থাকেন, এখন আমাদের জাল উঠানোর পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। এই যে দেখেন, আমাদের যে হাতে ছিটকা ছিটি ছিল গোছানো হইতেছে, যে জালের মাথা এসে গেছে আমাদের হাতে। এখন জাল উঠাবো দর্শক, দেখার সময় এখন কি কি মাছ হয় আপনাদেরকে এক এক করে দেখায় থাকবো। দর্শক, বিসমিল্লাহ বিল্লাহ আমাদের যাত্রা হলো। এই যে দেখেন খুব সুন্দর ইলিশ, এই যে খুব সুন্দর ইলিশ, জাল পেঁচানো ছিল তার মধ্যেই কিন্তু ইলিশ আমাদের আইসে। ইলিশটা আপনাদেরকে দেখাইতেছি, খুবই সুন্দর। এই যে দেখেন, ভালো লাগছে ইলিশটা, একদম সোনালী রঙের ইলিশ। যাই হোক, একটার পর একটা এরকম আইসা থাকলে ভালো লাগবো, সবার ভালো লাগে। আমরাও তো অনেক পরিশ্রম করছি ইলিশ ধরার জন্য। দর্শক, দেখাইতেছি আপনাদের এপাশ ওপাশ জনবসতির শূন্য জায়গা, কোনো জনবসতি নাই। যাই হোক, বলতে বলতে ইলিশ আমাদের আরো একটা আইছে, দুইটা হলো। এদিকেও দেখাইতেছি, দেখেন জনবসতি শূন্য, খালি বালুর চর, ভিন্ন কিছু নাই। আরো একটি এসে গেছে আমাদের মাছ, এই যে দেখেন এটা আরো লাল। তিনটা হয়ে গেল দর্শক, একটার পর একটা এরকম ভাবে তিনটা হয়ে গেছে। যাই হোক, আমাদের ভিডিওগুলা কেমন হয় অবশ্যই মতামত জানাবেন। আমরা ব্রহ্মপুত্র নদীতে এসে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাই, এটা বললে ভুল হবো, কারণ লাইভ ভিডিও বানাই না, কিন্তু লাইভের মতোই এই যে জাল উঠতেছে আপনাদেরকে আমি দেখাইতেছি, একই অবস্থায় সব সময়। তিনটি মাছ আছে আমাদের, দেখাইতেছি, জালে যেভাবে উঠে আসছে। দর্শক, আরো একটি মাছ আছে, চারটি হলো। যাই হোক, একটার পর একটা এসে আসছে, ভালো লাগছে।
না, জাল একবার বেশি হয়েছে।
আশা করি আর অনেক ইলিশ আমাদের আসবো।
মাছ কম পাই আমি।
দর্শক, আমাদের জাল একভাবে উঠে আসছে, ইলিশ দেখতে দেখতে কয়েকটা হয়ে গেছে। যাই হোক, আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের উত্তরে বলতেছি, মিরাজুল হক কমেন্ট করেছেন, খুব সুন্দর ভিডিও, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আব্বাস আলী ফোন করে কমেন্ট করেছেন, রিপ্লাই দিবেন চাচা, ধন্যবাদ আপনাকে, রিপ্লাই দিতেছি ভিডিওর মাধ্যম দিয়েই। দেখতে থাকেন, এই যে দেখতে দেখতে আপনার কমেন্টে রিপ্লাই দিতে দিতে ইলিশই আমাদের একটা এসে গেছে। হ্যাঁ, খুব সুন্দর ইলিশ, এই যে দেখেন কত সুন্দর ইলিশটা, এই লালটি কালারের ইলিশটা এখন মাত্র আসলো। যাই হোক, ধন্যবাদ আপনাকে, কমেন্টের সঙ্গে ইলিশও দেখাইলাম। পরের কমেন্টটি করেছেন
বোতলে জল টেনে করছে না।
শাকিল ইসলাম, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, একটি লাইক দিয়েছেন, খুবই সুন্দর। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন। তারপরে কমেন্টটি করেছেন আব্দুল মজিদ, যাই হোক আমার নামের নাম, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। কে কোথার থেকে কমেন্ট করেন অবশ্যই নাম উল্লেখ করে কমেন্ট করবেন, তাহলে আমাদের রিপ্লাই দেওয়ার জন্য খুবই সুবিধাজনক হয়। আর আমরা নৌকার উপরে বসে বসে আপনাদের যেহেতু কমেন্টে রিপ্লাই দেই, সেই জন্য খুবই সুন্দরভাবে লিখলে ভালো হয় আর কি, বুঝতে পারি যাতে। যাই হোক, আমাদের তারপরের কমেন্টটি করেছেন মোহাম্মদ ইয়াসিন, আপনাকেও অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। যাই হোক, আমাদের জাল উঠতেছে, মাছ আসে নাই, অনেক সময় হলো আসতেছে না। ভাই ইলিশ তাড়াতাড়ি তোলো, বড় তো একটা নাকি?
সে তো কালকে থেকে পাইতেছি না ভাই।
বাস দেখতে দেখতে আরো একটি ইলিশ আমাদের হয়ে গেছে। দর্শক, একটার পর একটা ইলিশ, মন মতো ইলিশ আপনাদের দেখাইতে পারে ভালো লাগতেছে। মাছ উপরওয়ালায় আমাদের আরো দিব আশা আছে। হ্যাঁ ভাই,
ফাঁক হচ্ছে না।
আরও মাছ আমাদের ভালো ভালো সুন্দর সুন্দর মাছ হবো, এটাই আশা। কারণ আপনারাও দোয়া করবেন যাতে বেশি হয়। আব্দুল মালেক ভাই কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে, ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সাইফুল ইসলাম, ভিডিও তৈরিকারী ভাই আপনার বাড়ি কোথায় জানতে চাইছেন। জানতে খুব ইচ্ছা করছি এই ইলিশগুলো কত করে কেজি বিক্রি হয় বা বিক্রি করেন। আপনার উত্তরে বলছি, আমাদের ইলিশগুলো ছোটোগুলো 500 550 টাকা কেজি বিক্রি হয়, কেজি সাইজেরগুলো 1300 1400 টাকা কেজি বিক্রি হয়। মোহাম্মদ সাইম শেখ সাহিল কাদের, আমি গোপালগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমরা সরাসরি এই যে ব্রহ্মপুত্র নদীতে এসেই মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাই। অবশ্যই কমেন্টের আগে সুন্দর করে আপনাদের নাম ঠিকানা লিখবেন। তারপরে কমেন্টটি করেছেন জাকির মজুমদার, I am from Halakura Hailakandi, ধন্যবাদ আপনাকে।
খুব জমা।
দাদা মেরাজুল হক বলছেন, দাদা আপনাকে একজন ইমানদার মানুষ এরকম বলবেন না, কারণ মানুষ মাত্রই ইমানদার হইতে পারে না, পরিশ্রমে হয় সবাই। হয়তো যে এবাদত যে ধরনের করলে আল্লাহ গ্রাহ্য করবো সেই ধরনের করা যায় না। সাইফুল ইসলাম বলেছেন, আমি ঢাকা থেকে দেখতেছি, এই মাছ শিকার আসামের কোন জেলার ব্রহ্মপুত্র নদ থেকে করা হলো? ইলিশ সাগরের মাছ এখানে কিভাবে আসে? এরা কি সাগর থেকে মেঘনা হইতে? অনেক কিছু লিখেছেন। যাই হোক, এগুলা ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছগুলো সাগর হতেই আসে, আপনাদের দেশ দিয়েই ঢোকে মাছগুলো।
আচ্ছা, আরেক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মৌলানা আফতাব উদ্দিন কলকাতা থেকে দেখছি, আপনাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। ধন্যবাদ আপনাকে, ভিডিওগুলো ভালো লাগে জেনে। আরও বেশি বেশি লিখবেন। পরশমণি ঢাকা থেকে দেখছি, আপনার ভিডিও দেখতে ভালো লাগে, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
খুব জঙ্গল ধরছে।
জাল উঠানো শেষ না দর্শক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো শেষ। এখন আমাদের জাল নৌকা পারে যাওয়ার পালা। যাই হোক, আর অনেকেই অনেক কমেন্ট করেছিলেন, উত্তর দেওয়া সম্ভব হলো না। নেক্সট ভিডিওতে আপনাদের সবার উত্তর দিয়ে দিব।
5টা 6টা করে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
1.5 কেজি মাছ হবে।
আজকের মতো ইতি টানছি।
ও না, ও না,
আসসালামু আলাইকুম।
1.5 কিলো।